আজকে স্পেশাল রান্না হচ্ছে এই মুরগির ছাল, আর এই ঠ্যাং আছে এখানে, আরও আছে এখানে আছে মেটে, গুর্দা আর গলা, যেগুলো আজকে আমি রান্না করব। এবারে অনেকেই বলবে যে ইস, মুরগির ছাল খায় না, এগুলো খাবার জিনিস নাকি, হ্যানা ত্যানা, কিন্তু আমি খেতে ভালোবাসি। আর আমার মতন অনেক মানুষ আছে যারা মুরগির ছাল খেতে ভালোবাসে। মুরগির মাংসের থেকেও বেশি টেস্ট লাগে, একদিন তোমরা ট্রাই করে দেখবে। এবার দেখো, আমি ভিডিও করছি, আমি দেখাচ্ছি, তাই তোমরা জানতে পারছো যে আমি খাই। এবার অনেকে খায়, ভিডিও করে দেখায় না, কিন্তু আমি দেখাচ্ছি, কারণ আমি যেহেতু ডেলি ব্লগ করি, তাই জন্য আমি দেখাই আমি কি করছি না করছি, ওর জন্য আমি দেখাচ্ছি। অনেকে দেখায় না। তো মুরগির ছাল কিন্তু খেতে খুব টেস্টি হয়। আর আমি পরিষ্কার করে ছাড়িয়ে তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো, আমি সব পরিষ্কার করে নিয়েছি। এ দেখো, পুরো পরিষ্কার করে দিয়েছি, একদম মিশিয়ে নিয়েছি সব কিছু, মেটে, গুর্দা, ছাল। এ দেখো, পা কেটে নিয়েছি, সব পরিষ্কার করে সব কিছু করে। তো আজকে রান্না করব এইটাই। তো আজকে রেসিপিটা তোমাদেরকে দেখাবো না, কারণ যেমন মাংস করে সেম একই টাইপেরই রান্না করে, ওরকমই কষা করব, তাই জন্য আজকে রেসিপি রান্না করে আর দেখালাম না। তো বাই, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। Good night.